আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন ওয়ান পার্টের দুবাই জাফরান কাপড়ের এমব্রয়ডারি বোরকা। বোরকাটি পেয়ে যাবেন ওয়ান পার্টের ভিতরে এবং কাপড়টা দুবাই জাফরান ফেব্রিক্সের, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো বোরকা। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা একটু ডিজাইনটি দেখাবো বোরকাটি। বোরকার ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর করে ডিজাইন করানো। এটা আপনার ভি গলা স্টাইলের বোরকা। আর বোরকার একদম গলা থেকে দুই গলা থেকে একদম মাঝখানে আপনার যে একটি আপনার দুটি স্টোন লাইন স্টোন ওয়ার্কের কাজ করানো একদম নিচ পর্যন্ত। এবং এই বোরকাটি কিন্তু অল বডিতে আপনার চারটা এমব্রয়ডারি লাইনের কাজ পেয়ে যাবেন। আর কালারটা অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন মেরুন কালারের ভিতরে বোরকাটি, একদম মেরুন কালারের ভিতর কাজগুলো একদম মেরুন সুতার এমব্রয়ডারি কাজ করানো। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর, নিখুঁত ফিনিশিং এর কাজটি পেয়ে যাবেন। এবং কাজের ভিতরে কিন্তু স্টোনের কাজও পেয়ে যাবেন। এটি একদম স্টোন ওয়ার্কের কাজ, একদম স্টোন ওয়ার্কের কাজ। কাজগুলো কিন্তু একদম অসাধারণ। আর এই বোরকাটির তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো, সাথে স্টোন ওয়ার্কের কাজও সাথে থাকছে। আর কালারটা কিন্তু এটা মেরুন কালারের, দারুণ একটি কালার, একদম নিচ বরাবর কাজটি পেয়ে যাবেন বোরকাটির। উপরে এবং নিচে কাজ আপনার একদম সুন্দর। দেখি একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হ্যাঁ, বোরকাটির হাতার হাতেও আপনার সিম্পলের কাজ করানো, যে হাতার কাজটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কাজ, একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো। এটা হাতার কাজটা দেখাইতেছে। এবং সামনেতে পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজ। আর কাপড়টা কিন্তু একদম জাফরান ফেব্রিক্সের ভিতর পেয়ে যাবেন। আর এই বোরকাটি কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে এরকম বেল্ট আছে, আপনারা কোমর বেল্ট বাঁধতে পারবেন। আমি একটু কালারগুলো দেখাবো, যেহেতু তিনটে কালার এখানে থাক, কালারগুলো দেখাই। আরও দুটি কালার আছে, একটু কালারগুলো দেখাই। এটা আমরা দেখালাম মেরুন কালার, কালারটা কিন্তু একদম আকর্ষণীয় এবং নতুন কালার। হ্যাঁ, একটি কালার এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। আর সুতার যে কাজগুলো দেখছেন সেটা কিন্তু একদম মানে বোরকার কাপড়ের কালারের সাথে একদম ম্যাচিং করানো। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালারের ভিতরে। এই কালারটা কিন্তু দারুণ কালার। আর বোরকার যে আপনার সুতার কাজগুলো কিন্তু একদম ওয়ান পার্টের ভিতর দারুণ একটি কাজের কম্বিনেশন করানো। বোরকাগুলোর আপনারা তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সর্বশেষ কালারটা আমরা দেখাবো, যেহেতু তিনটি কালার আছে। এটা দেখালাম পেঁয়াজ কালার। মেরুন কালারটাও কিন্তু আকর্ষণীয়।
এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা দারুণ। এটা পেয়ে যাবেন কলিজা কালারের ভিতরে, আপনারা কলিজা কালারটা নিতে পারেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন। কোনোটা যদি ভালো লেগে থাকে আমাদের কিন্তু বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু সাথে একটা হিজাব আছে, একটা হিজাব দেখাই। সাথে একটা অন্য হিজাব পাবেন সেম কাপড়েরই, দুবাই জাফরান কাপড়ের ভিতরে একটা হিজাব পাবেন। হিজাবটা একটু, হ্যাঁ, হিজাবের কিন্তু এক পাশে একদম সুতার কাজ করানো, অনেক সুন্দর করে এমব্রয়ডারি সুতার কাজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হিজাবটা কিন্তু অনেক বড় দেখছি, বিশাল একটা হিজাব সাথে থাকছে। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।